প্রাকৃতিক সৌন্দর্য বলতে কি বোঝায়? পাহাড়, পর্বত, সমুদ্র, এটাই তো স্বাভাবিক। কিন্তু এই মুহূর্তে তারা মায়ের শহরে রয়েছি, তারাপীঠে রয়েছি। এটা আটলা, এখানে খুব বিখ্যাত খেজুর রস, অবশ্যই ধান উৎপাদিত এখানে প্রধান ফসল তো বটেই বটে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে দানায় ক্ষতিগ্রস্ত হওয়ার যে ছবি, ধান মাঠেই শুয়ে আছে। আচ্ছা, তারা মায়ের সেই শক্তি ছিল না যে আটকে দেবে? না, ঈশ্বর কখনোই, যারা ভাবেন যে ঈশ্বরই সব কিছু করে দেবে, এরকম কারণ নেই। কারণ ন্যাচারাল ক্যালামিটিস এটা হচ্ছে যে কখন আসবে কেউ বলতে পারে না। তাতে জল জঙ্গল জমি ক্ষতিগ্রস্ত হবে। কার্তিক মাস শেষ, হাওয়া দিচ্ছে শিরশির করে। আটলায় রয়েছি, সাধক বামাখ্যাপার বাড়ির কাছে আমরা গেছিলাম। আর এখানে সবুজ যে স্বর্ণালী ধানগুলো আছে, যেগুলো মাথা নিচু করে শুয়ে আছে, এটা কিন্তু দানার প্রভাবে তার প্রকোপে হয়েছে, হাওয়ার সনসন করে বইছে ঠিকই। তাই ক্ষতিগ্রস্ত কৃষকের যে অর্থনৈতিক যে পরিস্থিতি, যে পরিবেশ, সেটা অত্যন্ত বিপজ্জনক। এবং আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি দেখাচ্ছে, একদিকে সূর্য পিঠের উপর পড়ছে, ভালো লাগছে, ওয়েদার খুব কুলকুল ওয়েদার। আর এটা হচ্ছে যে সেই ধানের জায়গাগুলো, যে পরিবেশ, দেখুন দেখুন ধানগুলো দেখুন শুয়ে আছে। এখানকার যে অর্থনৈতিক প্রধান ফসলের যে মূল যে বুনিয়াদি স্তর, সেটা হচ্ছে ধান। অথচ যা থেকে কৃষক তার উৎপাদিত ফসলের যে আয়, সেটা এখান থেকে করেন। কারণ আমরা সারা বাংলায় আমাদের কথা হচ্ছে খুব পরিষ্কার, আমাদের কমিটমেন্ট খুব ক্লিয়ার। আমরা যেমন আধ্যাত্মিক চেতনায় ঈশ্বরের কথা বলার চেষ্টা করি, আমাদের আমার যতটুকু সীমিত জ্ঞান, আবার সমাজ জীবনের কথাও বলার চেষ্টা করি, কিন্তু তার সঙ্গে কৃষকের করুণ কান্নার বেদনার ছবি আমরা আটলাতেও এসে পেলাম। দেখুন এই ধান, এটা বুনতে এবং তৈরি করতে, নিয়ন করতে খরচা হয়েছে। এখানে সাবমার সেচের ব্যবস্থা খুব একটা ভালো নেই, সাবমার্সিবল আছে, সাবমার্সিবল থেকে যে বিদ্যুতের বিল সেটাও অনেক বেশি। আর তারপরে হচ্ছে যে ধান যখন আস্তে আস্তে বড় হয়ে যায়, ও তারপর তো সার রয়েছে, সারের কালোবাজারি রয়েছে, মুনাফাখার রয়েছে এখানে মধ্যভোগী, তারা হচ্ছে এই প্রান্তিক ক্ষুদ্র মাঝারি চাষিদের অর্থনৈতিক গতি প্রকৃতি অবরোধ করে দিচ্ছে। তাই সুদে এখানে সারেরও কালোবাজারি আছে। তারপর কৃষক তার ধানটা তুলে নিয়ে গিয়ে কিষাণ মান্ডিতে যে সঠিক দাম পাচ্ছে কিনা, এটা নিয়ে অনেক প্রশ্ন আছে, অনেক অভিযোগ আছে, দুর্নীতির গন্ধ আছে এটা। তাই দানায় ক্ষতিগ্রস্ত কৃষকের যে পরিস্থিতি এবং পরিবেশ ও উৎপাদিত ফসলের যে ধানের, এবং যে ধান থেকে চাল তৈরি হয়, যে চাল আমরা খাই, যা আমাদের পুষ্টি যোগায়, তাহলে একদিকে বিদ্যুতের মাসুল, ট্যারিফ লিস্ট বেড়েছে, সে বিল মেটাতে হচ্ছে, আবার পাওয়ার টিলারের ভাড়া বেড়েছে, যেহেতু ডিজেল দিয়ে চলে, সারের দাম বেড়েছে, ঠিকঠাক বাজার পাচ্ছে না। তাহলে সরকার যে কথাগুলো বলেন, পশ্চিমবঙ্গ সরকারই হোক আর কেন্দ্রের সরকার হোক, কৃষক খেটে খাওয়া প্রান্তিক স্তরে মানুষের কথা বলছে কি? এবং আমরা বিভিন্ন পঞ্চায়েতে দেখছিলাম বীরভূমের যে যাদের ক্ষতিগ্রস্ত ধান হয়েছে এই ধানের ক্ষেত্রে, তারা আর্থিক ক্ষতিপূরণ আদৌ পাবে তো? যদি পায় তাহলে ভালো, আর না পেলে বলতে হবে দুর্ভাগ্য। বলছিলাম আটলার এই ছবি আপনাদের দেখালাম, করুণ অবশ্যই কাহিনী নয়, বাস্তবের হাকিকাত। এখানকার কৃষকের কান্না আছে, অর্থনৈতিকভাবে সমস্যা আছে। এই সরকার বাহাদুর এদের জীবনের অগ্রগতির ক্ষেত্রে সাহায্য করবে কি? এরকম একরাশ প্রশ্ন। আমি আমার চিত্র সাংবাদিককে বলবো, সামনে গাড়ি আসছে, যে দেখে নিতে, কারণ কখন কি ঘটে যাবে কেউ বলতে পারে না। তাই কৃষকের দর্দনাক যে করুণ কান্না, যে নজিরবিহীন সাক্ষী আমরা বীরভূমেও আটলার সাধক বামাখ্যাপার বাড়ি থেকে কিছুটা দূরে এলে আমরা দেখলাম। তাহলে ঘরের পুঁজি, সোনা গয়না বন্ধক দিয়ে চাষ তো করেছে, কিন্তু দাম পাবে তো? এই প্রশ্ন আজ উঁকি মারছে। কারণ এদের জীবনের করুণ কাহিনীর গুমড়ে গুমড়ে কান্না কৃষকের শোনবার জন্য কোনো সরকার বাহাদুর নেই, এটা স্পষ্টত প্রমাণিত সত্য বাস্তবের জমিতে দাঁড়িয়ে। তাই আমরা আছি, আমরা থাকবো, এটা বলতে পারি। কৃষক হোক, মজদুর হোক, বিভিন্ন স্পিরিচুয়াল জায়গা হোক, রাজনীতির কাটাছাড়া হোক, সব জায়গাতে আমরা থাকবো। কিন্তু যেটা আমাদের প্রধান পুষ্টিকর বেঁচে থাকার জন্য যে ধান, ধান ক্ষতিগ্রস্ত হয়েছে দানার দানবীয় চেহারায়, তার জন্য নগর সভ্যতা দায়ী, এবং যেভাবে সভ্যতার বিকাশ হয়েছে তার সঙ্গে গাছ গাছালি কার্যত কেটে ফেলা হচ্ছে। সভ্যতা গড়ে উঠুক, সবুজায়ন থাকুক, তাহলে দানার মতো ঝড় কম আসবে। এটা আবহাওয়াবিদরা বলছেন, পরিবেশ বিজ্ঞানীরা বলছেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কার্তিকের মাস, সূর্য ভেদ করে পড়ছে, পূর্ণভূমিতে দাঁড়িয়ে কৃষকের যে কথা আমরা বলতে এলাম, দেখুন রাস্তার হালটা দেখুন, হাড় জিরজিরে করা রাস্তা, এখানে বেহাল পরিস্থিতি। সরকার বলছে অনেক উন্নয়ন করেছে, উন্নয়ন যদি করে থাকে তাহলে রাস্তাটা এবারে করবো কেন? এই তো এখান থেকে তো কোটি কোটি টাকা ইনকাম হয় তারাপীঠ থেকে, মা তারার এ থেকে, সাধক বামাখ্যাপার এ থেকে। তাহলে এখানকার প্রশাসন কোথায়? এই রাস্তা দিয়েই তো হচ্ছে ধানের বোঝাই গাড়ি যাবে, এখানে ট্রাক যাবে, পাওয়ার টিলার যাবে। তাহলে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে যে উন্নয়নের কথা যেটা সরকার বলছে, বাত সহি হ্যায়, सही है तो ये क्या है? ये जो हकीकत, ये जो ছবি দেখাচ্ছে ঐন্দ্রিলা ব্যানার্জি, ये वास्तव के जमीन के ऊपर कोई खिंचा खिंची की बात नहीं, कोई तनाशाही की बात नहीं, वो हक, रास्ते की बेहाल परिस्थिति को ভিজুয়াল आपको दिखा रहा है। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। খেজুরের কাঁটা জানো তো, লাগলে কিন্তু রক্ত বেরোবে। এরকম প্রতিদিন খেজুরের কাঁটা বিঁধছে কৃষক, খেটে খাওয়া প্রান্তিক স্তরের শ্রমজীবী মানুষের। তাই এদের ঈশ্বরই হচ্ছে একমাত্র ভরসা। সরকার কি করছে তারা বলতে পারবে না। আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, আটলা সাধক বামাখ্যাপার জন্মস্থান, খুব পুণ্যভূমি, জেলা বীরভূম, কাছি রামপুরহাট। নমস্কার।